বছর ঘুরতেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার কয়েক মাস আগেই রাজ্যে বাংলাদেশ সীমান্তবর্তী জেলায় সেখানে ড্রেনে ভাসতে দেখা গিয়েছে গুচ্ছ Voter Card. স্বাভাবিকভাবেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনা Alipurduar জেলার মাদারিহাটের। Alipurduar জেলার মাদারিহাটের এক সেতুর নিচ থেকে উদ্ধার হয়েছে পঁয়ত্রিশটি Voter Card. কয়েক মাস আগেই মাদারিহাট বিধানসভায় উপনির্বাচন হয়েছে। সেই নির্বাচনে বিজেপির থেকে আসনটি ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। এদিকে নালা থেকে একসঙ্গে এতগুলো ভোটার কার্ড উদ্ধার হওয়ার ঘটনায় রীতিমতন বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভোটার কার্ডগুলো নালা থেকে উদ্ধার করে ব্লক প্রশাসন নিজেদের হেফাজতে নিয়েছে। যদিও ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় প্রশাসন সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেনি। মাদারিহাটের রবীন্দ্রনগর থেকে দেওধারি যাওয়ার পথে একটি ছোট্ট সেতুর নিচে নালায় পড়ে থাকতে দেখা যায় একের পর এক Voter Card. প্রথমে স্থানীয় বাসিন্দাদের চোখে পড়ে কার্ডগুলি। কাদাযুক্ত নালার ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা কার্ডগুলো দেখে সকলেই অবাক হয়ে যান। এরপর মুহূর্তের মধ্যে সেখানে কৌতূহলী মানুষের ভিড় জমে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মোট পঁয়ত্রিশটি ভোটার কার্ড উদ্ধার হয়েছে। এর মধ্যে একত্রিশটি মাদারিহাট এলাকার বাসিন্দাদের, দুটি বীরপাড়ার বাসিন্দার, ধূপগুড়ি ও নাগরাকাটার একটি করে কার্ড রয়েছে। কিছু কার্ডে ফালাকাটা ব্লকের ঠিকানাও রয়েছে বলে দাবি করেছেন স্থানীয়রা। তবে ভোটার কার্ডগুলো পুরনো ও অচল কিনা তা খতিয়ে দেখছে মাদারিহাট থানা। তৃণমূল নেতা ভোটে সিনহা কি বলছেন শোনাবো।
পঁয়ত্রিশটার উপরে ভোটার কার্ড পাওয়া গিয়েছে একটা ব্রিজের নিচে মাদ্রিহাটে, এবং এখানকার যারা বিরোধীরা রয়েছে তারা সুর চড়াতে শুরু করেছে। তাহলে কি ভোগ ভোটার কার্ড ভরেই গেছে এই এলাকায়?
এখন ব্যাপার হলো কি, বিরোধীরা বলতে বিজেপি যে এখানকার মন্ডল সভাপতি, সেই মনে হয় এখানকার পঞ্চায়েত, তার এলাকায় ওটা পাওয়া গেছে, প্রধাননগর এলাকায় তাদের এলাকায় পাওয়া গেছে। এখন এটা ভুয়ো না অরিজিনাল সেটা নিশ্চয়ই প্রশাসন দেখবে, দেখার পরেই তারা বলতে পারবে এটা ভুয়ো না অরিজিনাল। আমরা কি করে সেটা শনাক্ত করব?
এতগুলো কোত্থেকে আসলো? আপ- আপনারা একটু আশ্চর্য হননি? বি-
সেটাও অবাক হওয়ার ব্যাপার, কি করে এতগুলো Voter Card এক জায়গায় পড়ে থাকলো, বা কি করে বিভিন্ন জায়গায় ময়নাগুড়ি শুনলাম ময়নাগুড়ি ভোটার কার্ডও দুটো নাকি আছে। সেটা এখন প্রশাসন দেখছে, প্রশাসন দেখে এটা ভুয়ো না অরিজিনাল সেটা শনাক্ত করবে।
আপনাদের পক্ষ থেকে কি দাবি জানানো হবে এই বিষয়ে?
আমরা চাই যদি এরকম ভুয়ো ভোটার কার্ড হয়ে থাকে তার তদন্ত হোক এবং যারা করছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
বিজেপির তরফ থেকে মিঠুন ওরাও কি বলছেন শোনাবো।
পাওয়া গেছে এতগুলা বিভিন্ন এলাকার ধূপগুড়ি, ফালাকাটা, মাদারিহাটের, আপনারা বিজেপি নেতা হিসেবে কি মনে করছেন?
শুনেন, এটা তো একটা মানে কি বলবো আর এখানে যে দুঃখজনক ঘটনা। এই ঘটনায় কিন্তু বহু জায়গায় আমরা বীরপাড়ায় যেমন রেশন কার্ড পাইলাম, সেইভাবে আজকে আমরা দেখলাম এইখানে ভোটার কার্ড পড়ে আছে। তো আমরা এই যে ভুয়ো রেশন কার্ড, ভুয়ো যে ভোটার কার্ড, বিভিন্ন দালাল চক্র পড়ে এখানকার সাধারণ মানুষরা তাদেরকে যে ভোটার কার্ডের দায়িত্ব দিয়ে দেয়, এই দায়িত্ব দেওয়ার পরে কিন্তু তারা কিছু টাকা পয়সার লেনদেন করে এবং ভোটের সময় এরা এই ভোটার কার্ড ব্যবহার করে বিভিন্ন জায়গায় ভোট করায়।
কিছুদিন আগে তো উপনির্বাচন কাছে মাদারিহাটে, কি মনে করছেন?
আমার তো এখানে উপনির্বাচন তো নির্বাচন না, এটা হচ্ছে শাসক দলের নির্বাচন, এটা সব জায়গায় ছাপ্পা হয়েছে। আর এটা মনে হয় অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে, যাহা তো ধরা পড়ে যাবে, তাই তিনি ওই নদীতে ফেলে রাখছিল। ভাগ্যজনক বিষয়, সেটা সাধারণ মানুষের চোখে পড়ে গেল।
একদিকে যখন বিজেপির তরফ থেকে অর্জুন সিং, শুভেন্দু অধিকারী তারা বলছেন যে বাংলায় যদি এসআইআর করা হবে করা হয় তাহলে কিন্তু সেখানে এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাবে। এই অভিযোগ যখন তারা করছেন, তারা বলছেন যে একটা সার্ভে করে দেখা গিয়েছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি মুসলমান রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তাদের সবার নাম বাদ যাবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে যখন একদিকে শোরগোল পড়ে গিয়েছে, অন্যদিকে সীমান্তবর্তী যে জেলা রয়েছে সেখানে এইভাবে ড্রেনে গুচ্ছ গুচ্ছ ভোটার কার্ড ভাসছে। এই কার্ডগুলো কাদের, কারা রেখেছে সেই নিয়ে কিন্তু রীতিমতন জল্পনা তুঙ্গে। তার কারণ এইভাবে গুচ্ছ ভোটার কার্ড ভাসতে দেখে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। আলিপুরদুয়ারের মাদারিহাটের ঘটনা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাটের একটি সেতুর নিচ থেকে পঁয়ত্রিশটি ভোটার কার্ড উদ্ধার হয়েছে। কয়েক মাস আগেই মাদারিহাট বিধানসভায় উপনির্বাচন হয়েছে, যেই নির্বাচনে কিন্তু বিজেপির থেকে আসনটি তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছে। এদিকে নালা থেকে একসঙ্গে এতগুলো ভোটার কার্ড উদ্ধার হওয়ায় জেলা জুড়ে বিজেপি ও শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক তরজা তুঙ্গে। ভোটার কার্ডগুলো নালা থেকে উদ্ধার করে ব্লক প্রশাসন নিজেদের হেফাজতে নিয়েছে। যদিও ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় প্রশাসন সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য করেনি। মাদারিহাটের রবীন্দ্রনগর থেকে দেওধারি যাওয়ার পথে একটি ছোট্ট সেতুর নিচে নালায় পড়ে থাকতে দেখা যায় এই ভোটার কার্ডগুলিকে। প্রথমে তা স্থানীয়দেরই নজরে আসে। কাদাযুক্ত নালায় এইভাবে ভোটার কার্ড ছড়িয়ে রয়েছে দেখে তারা সকলেই অবাক হন। মুহূর্তের মধ্যে সেখানে ভিড় জমে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে মোট পঁয়ত্রিশটি ভোটার কার্ড উদ্ধার হয়েছে, যার মধ্যে একত্রিশটি মাদারিহাট এলাকার বাসিন্দাদের, দুটি বীরপাড়ার বাসিন্দা, ধূপগুড়ি, নাগরাকাটার একটি করে ভোটার কার্ড রয়েছে। কিছু কার্ডে ফালাকাটা ব্লকেরও ঠিকানা রয়েছে বলে দাবি স্থানীয়দের। তবে ভোটার কার্ডগুলো পুরনো অচল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তৃণমূলের তরফ থেকে ভোটে সিনহা কি বলছেন শোনাবো।
পঁয়ত্রিশটার উপরে ভোটার কার্ড পাওয়া গিয়েছে একটা ব্রিজের নিচে মাদ্রিহাটে, এবং এখানকার যারা বিরোধীরা রয়েছে তারা সুর চড়াতে শুরু করেছে, তাহলে কি ভুয়ো ভোটার কার্ড ভরেই গেছে এই এলাকায়?
এখন ব্যাপার হলো কি, বিরোধীরা বলতে বিজেপি যে এখানকার মন্ডল সভাপতি, সেই মনে হয় এখানকার পঞ্চায়েত তার এলাকায় ওটা পাওয়া গেছে, প্রধাননগর এলাকায় তাদের এলাকায় পাওয়া গেছে। এখন এটা ভুয়ো না অরিজিনাল সেটা নিশ্চয়ই প্রশাসন দেখবে, দেখার পরেই তারা বলতে পারবে এটা ভুয়ো না অরিজিনাল। আমরা কি করে সেটা শনাক্ত করব?
এতগুলো কোত্থেকে আসলো? আপনারা একটু আশ্চর্য হননি?
সেটাও অবাক হওয়ার ব্যাপার, কি করে এতগুলো ভোটার কার্ড এক জায়গায় পড়ে থাকলো, বা কি করে বিভিন্ন যে মহানগর শুনলাম মহানগরী ভোটার কার্ডও দুটো নাকি আছে, সেটা এখন প্রশাসন দেখছে, প্রশাসন দেখে এটা ভুয়ো না অরিজিনাল সেটা শনাক্ত করবে।
আপনাদের পক্ষ থেকে কী দাবি জানানো হবে এই বিষয়ে?
আমরা চাই যদি এরকম ভুয়ো ভোটার কার্ড হয়ে থাকে তার তদন্ত হোক এবং যারা করছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।